টানা 3 দিনের ভারী বৃষ্টিতে ঘাটাল সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গভীর নিম্নচাপ সৃষ্টির ফলে টানা 3 দিন প্রবল বর্ষণ শুরু হয়েছে। 3 দিনের টানা বর্ষণে ঘাটালের নিচু এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়েছে। শীলাবতী নদীর জল বাড়তে শুরু করেছে হু হু করে। শীলাবতীর পাশে যে ঝুমি নদী, মনসুকার ঝুমি নদী, সেই ঝুমি নদীতেই সকাল থেকেই হু হু করে জল বাড়ছে এবং জলস্তর বেড়ে চলায় পারাপারে যে বাঁশের সাঁকো রয়েছে, সেই পারাপারের বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। সমস্যায় পড়েছেন মানুষজন এবং বড়সড় একটা বন্যার হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় মানুষ থেকে প্রশাসন। তাই মহকুমা প্রশাসন তৈরি রয়েছে। কয়েকদিন আগে মহকুমা প্রশাসন থেকে একটি জরুরি বৈঠক করা হয়েছে। যদি কোনো বন্যার পরিস্থিতি তৈরি হয়, তাতে যাতে মোকাবিলা করতে পারে তার জন্য তারা তৈরি রয়েছে বলে মহকুমা প্রশাসন সূত্রে জানা গেছে। যে টানা 3 দিনের যে বৃষ্টি, সেই বৃষ্টির ফলে শীলাবতী নদীর জল হু হু করে বাড়ছে এবং বাঁকুড়া পুরুলিয়া, সে বাঁকুড়া পুরুলিয়াতেও ব্যাপক বৃষ্টি হচ্ছে। এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে। কাল পর্যন্ত এই বৃষ্টি হবে বলে জানা গেছে এবং মঙ্গলবার থেকে আবহাওয়া পরিষ্কার হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে। কিন্তু এই টানা যে 3 দিন যে বৃষ্টি হচ্ছে, তার ফলে জলস্তর হু হু করে বাড়ছে এবং জলাধারগুলি থেকে আজ থেকেই জল ছাড়তে শুরু করেছে। সেই জল ছাড়ার শুরু হয় আতঙ্কে দিন গুনছে, কারণ এই জল ছাড়ার পরিমাণ সময়ে সময়ে বাড়বে, যা বন্যা হওয়ার আশঙ্কা আরও বাড়িয়ে দিচ্ছে। কারণ এর আগেও আমরা দেখেছি সেরকমভাবে বৃষ্টি না হয়েও ঘাটালের কিছু ওয়ার্ডের জলে ডুবে গিয়েছিল, নিচু এলাকাগুলিতে এবং রাস্তাঘাট জলমগ্ন হয়েছিল। এবং দুদিন পরে বিশ্বকর্মা পুজো, সেই বিশ্বকর্মার পুজোর মুখে একটা বন্যার পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। তাতে ব্যবসায়ীরা খুব চিন্তিত রয়েছেন। আমরা এখন শীলাবতী নদীতে দাঁড়িয়ে আছি। শীলাবতী নদীর পাটা খুলে তৈরি রাখা হচ্ছে, যে কোনো মুহূর্তে জলস্তর বাড়লে যাতে পাটা তোলা যায় তার জন্য ব্যবস্থা করা, যাতে তোলা যায় এবং চলাচলের সুগম করা হয় তার জন্য ব্যবস্থা করে রাখা হয়েছে। এবং জলস্তর শীলাবতী নদী হু করে বাড়ছে। মহকুমা প্রশাসন সূত্রে কিছুক্ষণ আগেই একটি রিপোর্ট দেওয়া হয়েছে এবং বিকেল 5টায় যে রিপোর্ট আমাদের হাতে এসেছে সেই রিপোর্টে যে শীলাবতী নদীর যে বাঁকা পয়েন্ট আছে, সেই বাঁকা পয়েন্টে ডেঞ্জার লেভেল জলের স্তর ক্রস করেছে এবং গাদিঘাট বন্দর, রানীচক, গোপীগঞ্জ, এই যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো এখনও পর্যন্ত ডেঞ্জার লেভেলের অনেকটাই নিচে রয়েছে। কিন্তু বাঁকা পয়েন্টে যে ডেঞ্জার লেভেল ক্রস করেছে তাতে কিন্তু বন্যার ভ্রুকুটি দেখা দিতেই পারে। কারণ ওই জল এই গাদিঘাট হয়ে জল নামলে আরও জলস্তর বাড়বে গাদিঘাট সহ অন্যান্য পয়েন্টে। এবং ঝুমি নদীর জল অত্যাধিক বাড়তে থাকায় ঝুমি নদীর জল রূপনারায়ণ পয়েন্ট দিয়ে জল নামলে শীলাবতী নদীর জল ওই পয়েন্ট দিয়ে আর সেরমভাবে নামতে আসতে ধীরগতিতে নামবে এবং তখন এই শীলাবতী নদীর জল ফুলে উঠবে এবং তখন আরও সমস্যা দেখা দিবে। এখন দেখার এই পরিস্থিতি কতক্ষণ চলে, এই পরিস্থিতি কতক্ষণ চলে তার উপর নির্ভর করছে প্রশাসন। এই কারণে এই বৃষ্টি কাল পর্যন্ত হবে এবং আজকেও ব্যাপক প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার আভাস রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে। এখন এই পর্যন্তই।